বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি সুলতানা আপনাদেরকে ভিন্ন স্বাদে তৈরি করে দেখাবো কলমি শাকের ভর্তা, তাও আবার অন্যরকম করে। আপনারা হয়তো বা অনেকেই খেয়েছেন এইভাবে, আবার অনেকেই এইভাবে এই কলমি শাকের ভর্তা তৈরি করে খাননি। তো একবার দেখলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি এই ভিন্ন স্বাদের ভর্তাটি তৈরি করেছি। তো প্রিয় দর্শক, প্রথমে আপনাদের একটি কথা বলি যে ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন দেখে নিই কীভাবে আজকের এই কলমি শাকের ভর্তা তৈরি করি। এখানে আমি 4টি পদ নিয়েছি, প্লাস কাঁচামরিচ সহকারে 5টি পদ নিয়েছি। দেখতে পাচ্ছেন শুটকি মাছ, তারপরে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এবং কলমি শাক। তো এখন এগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে কলমি শাক দিয়ে দিলাম আর রসুন দিয়ে দিলাম। রসুন আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। এরপর একটি শুটকি মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন ক্যামেরা অফে এখানে আমি দিয়েছি সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এই রসুন, শুটকি মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এগুলো ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা মজার একটি রেসিপি, অনেকেই কিন্তু মিস করে যাবেন আজকের এই কলমি শাকের ভর্তার রেসিপিটি যদি আপনারা না দেখেন তাহলে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন কিভাবে আজকের এই মজাদার কলমি শাকের ভর্তা আমি তৈরি করি। তো এখন শুটকি মাছ যখন কিছুটা ভাজা হয়ে আসছে তখন কলমি শাকগুলোকেও আমি ভেজে নিচ্ছি। তো দুইটি মানে শুটকি মাছ আর কলমি শাক এই দুইটি পদ এখন এক জায়গায় করে ভেজে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি 3-4 টেবিল চামচের মতো পানি। এই পানিটা দিয়ে এখন ভালো করে সবগুলো উপকরণ সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে সিদ্ধ করে নিচ্ছি। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এখন ঢাকনাটা খুলে আর একটু নেড়ে চেড়ে তারপর তুলে নেব। আর একটি কথা আপনাদের বলি যে এখানে আমি যখন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম ওই সময় কিন্তু চুলার আঁচ লো করে রেখেছিলাম, মানে মিডিয়ামের চেয়ে কমে রেখেছিলাম। এখন ঠান্ডা হওয়ার জন্য তুলে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ঠান্ডা হয়ে গিয়েছে। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন, আর যাদের ব্লেন্ডার আছে তারা ব্লেন্ড করে নিতে পারেন খুব ঝটপট।
ভর্তাটা কিন্তু খেতে মাশাআল্লাহ, আপনারা একবার ট্রাই করুন। গ্রাম বাংলা শহরে সব জায়গায় কিন্তু কলমি শাক, শুটকি মাছ পাওয়া যায়। তো কিভাবে আমি আজকের কলমি শাক ভর্তা তৈরি করলাম ভিন্ন স্বাদে দেখতে পেলেন আপনারা। তো প্রিয় দর্শক, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে শুরুতেই বলেছি যে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।